তুই আরে গেলে ক্যামেরা খুলে দাঁড়িয়ে গেছে। আজব মেয়ে। Hello everyone, good morning, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি কাঁথি থেকে বাণী বলছি। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেন আজকে আছে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তৃতীয় সোমবার। দেন আজকে আমি মন্দিরে যাবো, তেমন আজকে লোলো ম্যাডামের পরীক্ষাও আছে, যে ওই পারে এখন আমার ভিডিওটা করছি আর কি। একটু কাছে এসো দিই ম্যাডাম। তো লোলো ম্যাডামের আজকে পরীক্ষা আছে, ওকে পরীক্ষা দিতে নিয়ে যাবো। আর আমি এখনও খালি পেটে আজকে মন্দিরে যাবো, কারণ আমি জল ঢালবো, তাই আমার পেট এখন খালি আছে, খালি থাকবে যেহেতু আমি জল ঢালতে যাবো। এই তুই ভিডিও করিস না, তুই স্নান করতে যা, তুই স্নান করতে যা বাবা, কারণ লেট হয়ে যাচ্ছে। যাও যাও যাও, ভিডিও পরে হবে। একটা মেয়ে পরীক্ষা দিতে হবে, সোজা যাবে না, ওই গাছ থেকে ফুল তুলবে, এই গাছ থেকে ফুল তুলবে। দেখো দেখো দেখো, এই খবর দিয়ে তুলবি না, মার খাবি লোলো। এই লোলো, কি হচ্ছে রে তোর? খুব বদমাশ হয়েছিস তুই। তো যেমন কি তোমরা জানো লোলোর পরীক্ষা, আর লোলোকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। চুলটা কেন যেন প্রচুর ডিস্টার্ব করছে। লোলোকে তো পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, এই যে পাশেই আছে। আর তেমনি মন্দিরে যাবো, মন্দিরে যে জিনিসপত্র দরকার সব আমি এই ব্যাগে নিয়ে নিয়েছি। হ্যাঁ দেখো কি একটা ফুল গুঁজে দিল। ওই এমনিই করে গো, যখনই রাস্তায় বেরায় এখান থেকে ওখান থেকে কোনো ফুল টুল উড়ে নিয়ে এসে পুরো কানের মধ্যে গুঁজে দিল। এবার ওই ফুলের মধ্যেই পিঁপড়ে টিপড়ে থাকে, যা শেষ। আমি এই মেয়েটাকে আমি পারি না। উফ। তো দেখো কালকে রাতে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, এখন আবার বৃষ্টি নেই, বেশ মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, হয়তো বৃষ্টি হবে। আর গরমটাও মোটামুটি কিন্তু আছে ভালো। আর কি, আর টোটোটা পেয়ে গেলেই ভালো। চলো এবার যাই। না ঠিক আছে তো, ঠিক আছে তো, 5 টাকা 5 টাকা 10 টাকা। তো চলো এখন জল ঢালতে যাচ্ছি, ঘটি নিয়ে নিয়েছি, আর দিদিও যাচ্ছে। দিদি কিন্তু খালি পায়ে এসছে বাড়ি থেকে। কি হয়েছে বাবা, রোদ দিবে না? এই দিক দিয়ে লাইন করেছে তো? হ্যাঁ, আমার কথা পটলো না। দিদি পা ধুচ্ছে এখন। এই পাশে লাইন পড়েছে, এই দিক দিয়ে লাইন পড়েছে। চলো যাই বাবার নাম করে। দিয়েছে মনে হয়, শ্রাবণীকে ফোন করছি, দাঁড়াও। যদি না বেরো তাহলে দেখবো। তোরটা এই যে পঞ্চামৃত নিচ্ছে এখন। পঞ্চামৃত ফল নিবি? বেলপাতা একটা দাও তো দেখে। কি যে বলে মুখে ঢুকে। তো এখানে জল ঢালতে এসেছিলাম, জল ঢালা কমপ্লিট। আমার বান্ধবী ললিতার সঙ্গে দেখা হয়েছে, কয়েলের সঙ্গে দেখা। এই পঞ্চামৃত নিয়ে নিয়েছি, এখন একটু বসি গাছের তলায়, শান্তি এবার।
এখন আমি মন্দিরে আছি, আর মন্দিরে এখন মোটামুটি বসছি, কারণ জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আমার এক বান্ধবী আছে, সেটা বললো তার কি এসছে কাজিন, ও বললো ও তার সঙ্গে যাবে, তাই বলে একটু বস, তাই বসছি, কিন্তু পালিয়ে যাবো। বল 12টা বেজে গেছে, চ টাইম হয়ে গেছে, কারণ রনির 12টায় ছুটি হয়ে যাবে, তাই বলছি পালিয়ে চ। লোলো যদিও 12:40, আর রনির 12টা, তাই বলছি পালিয়ে যাবো, আর মন্দিরে বসবো না। দেখো আমাদের মন্দির, দেখো এই যে শিবালয় মন্দির, এটা সে গাছের তলা, এটা কি গাছ আমি জানি না, কি ভক্তা ফুলের, ভক্তা ফুলের গাছ, এটা বেশ সুন্দর। মানে আমার এই গাছের ফুলটা জাস্ট অসাধারণ লাগে, ফুলটা বেশ সুন্দর লাগে, দেখো গন্ধটাও বেশ সুন্দর। এটা সেই সামথিং চৈত্র মাসের দিকে এটা বেশ ফোটে, বল চৈত্র মাসের দিকে ফুলটা ফোটে, আর নাহলে ঠিক আছে। এই পেঁচির জন্য এখানে বসা, এবার পালিয়ে যাই, চলো ওই পালিয়ে যাবো, টাইম হয়ে যাচ্ছে, তার ছেলে ছুটি হয়ে যাবে। ক্লাস চিনিস তো, কি কি দরকার নিয়ে নিয়েছিস তো? এবার আমি জুস খাবো, এই যে প্রত্যেক দিনের মতো জুস খেতেই হবে। কি গরম, জল ঢেলে দিয়েছি, এবার এসছে, এবার একটু জুস খাবো। কিসের 100 টাকা? কিসের? আমার দিদি আমাকে 100 টাকা দিচ্ছে, কারণ আমি গরিব হয়ে গেছি এখন, তাই আমাকে 100 টাকাও দিল, ভাবা যায়? তো 100 টাকা দিয়েছে। আর এখন আমরা জুস খাবো। কাকুটার দোকানে সবসময় আসি, তোমরা জানো, তোমরাও আসবে এখানে, আসবে জুস খাবে, দারুণ করে। জুস না, অল A to Z খাবার দারুণ করে, কোনো কথা হবে না। হ্যাঁ ওটা একবার খেয়েছিলাম জানো, ওই যে আইস যে খেয়েছিলাম, ওটা যা বরফ তো আমার মনে হয় দুদিন গলা ধরেছিল। খাচ্ছি জুস, জুস খেয়ে তারপরে শান্তি, শান্তি না? এই যে এটা আমার জুস। আমরা এমন নির্লজ্জ পাবলিক, আমরা আরও একটা খাচ্ছি জুস, মানে একটাতে শান্তি হয়নি, আর একটা মানে প্রত্যেকবারই আমরা এরকম করি, একসঙ্গে দুটো করেই খাই, কারণ গলা শান্তি হয় না। এই যে তুই খা। তো এই জাস্ট বাড়ি পৌঁছালাম লোলো ম্যাডামকে নিয়ে। এই যে আমাদের লোলো ম্যাডাম, পরীক্ষা কেমন হয়েছে? ও সবসময় ভালো বলে, রেজাল্টের সময় ঘ্যাঁ হয়ে যায়। তো ওই আর কি, লোলো পরীক্ষা শেষ, এবার বাড়ি এসেছি, এবার চেঞ্জ টেঞ্জ করি, কারণ প্রচুর। তো এই যে লোলো ম্যাডামের পরীক্ষা হলো, পরীক্ষা দিয়ে এসে ওকে নিয়ে এসেছি। এই যে ম্যাডাম আমাদের পরীক্ষা দিয়ে এলো। আজকে কি পরীক্ষা হলো?
ইতিহাস।
কেমন হয়েছে?
ভালো।
ভালো, ভালোই বলে, তারপরে কেলো হয়ে যায়, ভালো থেকে কেলো হয়ে যায়, আর কিছুই না। বাবা কোথায়? বাবা মানে বাজারে গেছে না, বাবা সাইকেল কাছে। প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি হচ্ছে না, বাট কালকে রাতে বৃষ্টি হচ্ছিলো, আজকে বৃষ্টি হচ্ছে না, তাই গরমটা একটু বেশি মনে হচ্ছে। তারপরে আমি চেঞ্জ টেঞ্জ করি, ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করবো। তো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, কারা কারা মন্দিরে গেছে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো। তো আমাদের বরফি একটু অসুস্থ দুদিন ধরে, চোখ একটা চোখ একটু বন্ধ করে রেখেছে, তার জন্য একটা চোখের ড্রপ নিয়ে এসেছি।
আর ওষুধ নিয়ে এসেছি, ভিটামিন ওষুধ নিয়ে এসেছি, ওকে এখন ওষুধ খাওয়াবো। শরীরটা ওর একটু খারাপ, কি আর করা যায়, তো ওর একটু এখন ট্রিটমেন্ট হবে। ঠান্ডা লেগে গেছে আমার চোখে। অনেকদিন থেকে আমাকে ফেসবুকে অনেকেই সাজেস্ট করেছিল যে ওষুধ খাওয়ানোর কথা, আমি একেবারে পাত্তা দিইনি। জানি ও ভালো হয়ে গেছিলো বলে আমি আর কারোর কথা পাত্তা দিইনি। ওর প্রবলেমটা আবার হয়েছে, তাই বলছি না এবার ওকে ওষুধটা খাওয়াতেই হবে। দেন ওষুধ নিয়ে এসেছি, এবার ওকে খাওয়াই আর চোখে ড্রপটাও ছাড়ি। এখানে কেটে লেগে গেছে, কি একটা টান পড়েছে এই জায়গাটা, প্রচুর ব্যথা করছে। পাটা দেখো, এই পায়ের তলাটায় কি একটা টান পড়েছে, এই জায়গাটা কি যন্ত্রণা করছে, অজস্র যন্ত্রণা করছে। এই পায়ের তলায় ওই হাতটা দেখি টান পড়ে গেলে কি যন্ত্রণা করছে, কনকন করছে পায়ের তলাটা, সেটা টান পড়েছে কি। আরে এটা হাফ হাফ করে যে করে পুরো ওর জলের মধ্যে বাটিতে দিতে হতো, বেশি বসে। তো দেখো বরফির এখানে জল দিয়ে দিয়েছি, আবার জল ওষুধ দিয়ে দিয়েছি, আবার ওষুধগুলো সব পড়ে যাচ্ছে, ও খাবে কি করে সেটাই ভাবছি। এই নাও, এই নাও, এই নাও, নাও, নাও। হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, Thums Up, Thums Up বলবি, চা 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 চা, ওই তো ভেরি গুড।
আরে জলে তো দিলাম,
দাঁড়াও, এবার খেতে পারছে না ও।
অর্ধেক তো ফেলেই দিলে তুমি।
এই নাও, এই নাও, লা, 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 নাও, নাও। দে, দে, ও দে, বরফি লে, বরফি লে, ওষুধ, ওষুধ না রে, এটা চা, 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 Thums Up, Thums Up, Thums Up. Barfi, Thums Up, Thums Up. আর খাবে নি।
জল শান্তি।
Thums Up, Thums Up,
আলে আলে আলে
Thums Up, আলে, আলে, ধর, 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 ধরো, একটু খাবার।
কত দিয়েছি তোকে? আলে আলে আ আ আ আ
কি বকছে, খাবে না।
আ আ আ
কি? আরে আমি হাসিনি কিছু না, খা খা, খা।
আলে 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 আলে
একটা চিনি দিয়ে দাও মিষ্টি।
ও খেতে পার
সিরিজ আছে, সিরিজ ধরে সিরিজ করে খাওয়া।
নেই, এক দু ফোঁটা খেয়েছি। খা খা বলবি, খা, Thums Up, Thums Up. আহ
মানে জল জল দিলে জল কর না,
যাও
জল
ওকে ওষুধ খাওয়াতে প্রচুর ঝামেলা। ও
তো কত জল দিয়েছি তোকে?
হাফ তো পুরো বাটির জলে দিতে হয়, তাও তো আমি অল্প জলে দিই, তো অত সে খাবে নি, তো কমাও দেখি তুমি।
পুরো বাড়ি দিবি তো কমে দিতে হবে।
তো বরফি ওতে খাচ্ছেই না একেবারে।
এরকম না। রে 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 বাপ
একটু দিয়ে দাও, সেটা একটু দিয়ে দাও। জল এসে
আর যা জল দেবি।
বলবি জল খা, জল খা, জল খা। না
হ্যাঁ ওষুধ ছাড়বি, তাহলে ওষুধ ধরবি।
যে জায়গাটা চোখ বড় করে ওরকম খোসা মাল দেখে নে মাল, বুঝতে পারছে সিরিয়াস মাল, ও ঠিক বুঝতে
আয় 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 আয়।
এধারে চোখ নিয়ে আছে, নিয়ে আছে তো সেটা জল
কি আছে কাপড় তো নেই।
আমাদের বরফিকে আবার ওষুধ ছাড়াবে, সেইটা হলো সবথেকে বড়।
কত কথা কত কথা আয় আয় উপরে উঠ, উপরে যাবে, উপরে যাবে, মিশে যাবে।
একটু উপর মুখ বলো তো, একটু ওইটা ভাঙো গো একটু, দাঁড়াও একটু।
আয় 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 রে আয় রে আয় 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 রে আয় রে আয় রে মনে রে সোনা রে কত রে কত রে কত রে। আটের সময় এমনি হয় কি, এমনি হয় উপর দিকে উপর মা উঠা। কত রে সোনা রে কত রে মনে রে আয় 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 রে। কান পেয়েছে তো উঠবে
আরে এটা লাইন করে আমি কি করবা?
ডপাতে আসতে গেলি,
হ্যাঁ কি ব্যাপার?
ডপাতে আসতে কি টিপলে পড়ে তো টিপে নি কেন?
আচ্ছা এটা তো টিপলে তো পড়বে, টিপছি তো। আরে
আয় আয় কত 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 কথা নেই, আমার কথা আছে।
ও পতা পুরো আছে। আরে তাকে
আয় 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 আমি টিপা হাত করতে পারাইনি।
বাড়াইটা তো বাড়াইটা পড়ছে আর তার গায়ে আবার দিয়ে বাড়ি চালিয়েছে।
আয় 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 রে আয় রে আয় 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 আয়
সত্যি এটা ওষুধ থেকে আমার বাবা ঘুষি টুসি মারতে আমার। তুমি তো সে তো তাকে আমি ঘুষি মারবো। দাঁড়াও, আশেপাশে চোখ না গো, আশেপাশে চোখ।
আবে জানি আমি। আয় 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 আয়
আমি দেখি তুমি আশেপাশে যাও, যাও, সর যাও, যাও, সর যাও, সর যাও, যাও, ছাড়ো। আবার ঠিক আয় রে আমার বরফি সোনা চাঁদের কোনায়, আয় বরফি কি কত
মারি সাল কাছে মারি যাও যা পড়ছে পড়ছে একটু করে পড়ছে।
দেখছো,
হুম আচ্ছা
পুরো বাবা পুরো পুরো দিদি যে পুরো পিচকারি,
স্পিড দিয়ে দিছি, যাও যাই যাই যাই, একটু চোখে পড়ছে তো। আচ্ছা চোখে পড়ছে বরং ঠিক হচ্ছে, চাইবে নি পাখি।
তাই চোখে পড়ছে।
আচ্ছা যে জানুন দিতাম তা জানেন যে পাখি ধরছি তার চোখ আর কি।
কি অনেক জায়গায় এখানে ডাল হয়েছে, এই যে দেখতে পাচ্ছ ডাল, আর এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর মা নিয়ে এসছে ভাত। আমার ভাত দেখি কতটা, আমার ভাতও
আমার ভাত দাও। ছাতার দিকে তাকিয়ে ঠিক।
না না না, খাবো না, খাই আমি খেলে বলতে পারবো না, আমি রান্না করেছি।
এই যে আমার ভাত। এই যে এখন আমরা ভাত খাবো, খেতে বসবো। তো এখন খাচ্ছি ডাল পোস্ত, আর আমার মা খাচ্ছে দেখো উচ্ছে ভাজা, যেটা আমি একেবারে পছন্দ করি না। আমার উচ্ছে ভাজা একেবারে নোংরা লাগে।
ওহো, খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। বাট আমার ঘুম হয় না, আমার না দুপুরবেলা ঘুমাতে কি ভীষণ ভয় লাগে, কারণ দুপুরবেলা যদি ঘুমিয়ে যাবো এই শয়তান ঘুমটা রাতের বেলা হয় না। রাতের বেলা একটু ঘুমাতে যাবো ঘুম হবেই না, আর সেই রাত 1:30 2টোর দিক করে ঘুম হয়। কার না বিরক্তি লাগে বলো, সেই আবার সকাল সকাল উঠতে হয়। তাই না আমি একটু এই দুপুরবেলা ঘুমটাকে ইগনোর করি, বাট কি আর করা যায়, একটু তো শুয়ে পড়লে ঘুম ধরে যায়। এটা আমার জ্বালা না সবার জ্বালা বলো তো? এই একই জ্বালায় কি তোমরাও ভুগছো? এর সমাধানটা কি তোমরা একটু আমাকে জানাও তো। আর এই একটা মেয়ে, এর ঘুম চোখে নেই, ঠিক আছে, এর ঘুম চোখে নেই, কোনোদিনই এর চোখে ঘুম নেই।
কালকে ঘুমাইনি না,
কালকে ঘুমিয়েছিলি
পরশু দিন ঘুমাইনি না,
না?
তুমিও ঘুমাওনি, আমিও ঘুমাইনি।
মানে দেখেছো কেস খাইয়ে দিচ্ছি, বলছে তুমিও ঘুমাওনি আমিও ঘুমাইনি। মানে কেস খাওয়া তো ভালোই পারে, ভালোই পারে। তো এমনি দিনে তো সন্ধেবেলা একটু ব্রেকফাস্ট করি, মুড়ি চপ বা হেন তেন যা একটা খাই। দাঁড়াও এই জানলাটা বন্ধ করি, ওই ফ্যানের হাওয়া না গ্যাসটা বন্ধ করছে, মানে গ্যাসটা ফটফট করছে এরকম। তো হ্যাঁ, গ্যাস দেখুন জ্বালিয়ে দিচ্ছি যে ভেতরে। তো আমি এখানে পিঠে করছি, যেহেতু আমি না নিরামিষে বেশিরভাগ পিঠেই করি। বাড়িতে বাটার ছিল, ময়দা আছে অল্প একটু, অল্প একটু ময়দা দেখতেই পাচ্ছ, অল্প একটু মানে ছোটো গামলাতেই করেছি, অল্প একটু ময়দা আছে আর নারকেলের ছৌ আছে করা। তো ভাবলাম যে একটু পিঠেই করে ফেলি, মানে পাটিসাপটা করছি, যেটা আমার হাতে সবাই আবার খেতে ভালোবাসে। মানে যবে থেকে আমি করেছি তবে থেকে আমার বাবা বলে কি রে পাটিসাপটা করিস কর না কর না, এরকম একটা ব্যাপার। তো চলো এখন পাটিসাপটা করি, খাওয়া হবে, চলো খাই, না চলো করি। এই দেখো এখানে আমি পাটিসাপটা বসিয়েছি, মানে পাটিসাপটা হচ্ছে আর কি, এক পিঠ হয়ে যাক আর এক পিঠ হচ্ছে, তারপরে ছৌ দিয়ে নামিয়ে নেবো, তারপর ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। মোটামুটি এখন তো ভাজা হচ্ছে, হোক ভাজাটা। তো দেখো মোটামুটিভাবে পাটিসাপটা হয়েছে। এটা একটু প্রথমেটা ছেদরে গেছে, পুরো ছেদরে গেছে, 1 2 3 মোটামুটি ভালো হয়েছে, দুইটা হচ্ছে, চারটা হচ্ছে, 5 নম্বরটা হচ্ছে মোটামুটি। লোলো ওখানে মুড়ি খাচ্ছে, ও টিউশন যাবে, মুড়ি খাচ্ছে। তোমার পিঠে পিঠে का सत्यानाश हो गया গাইস, এই ছেদরে গেছে, পুরো মালপোয়া হয়ে গেছে। আর দিবি।
হাতটা পড়ে যাবে।
গরম তো পড়েছে, সেই একটা অন্য লেভেলে গরম পড়েছে। এখন একটু চা খাবো। এই যে বাবা একটু লিকার চা করেছে। অ্যাকচুয়ালি আমি দুধ চাকে ভীষণভাবে ইগনোর করি, কারণ দুধ চা এখন আমি খাই না। যবে থেকে আমার গ্যাস আসলে সমস্যা হয়েছে তবে থেকে দুধ চাটাকে একটু ইগনোর করি। আর এখন বিস্কুট খাবো। আর আমাদের ঘরে একটা হাসির কথা কি জানো তো, চা খাওয়া হয় এক কাপ, বিস্কুট খাওয়া হয় 10 পিস, মানে এক একজনের বিস্কুট খেতে 10 পিস করে। প্রচুর বিস্কুট খাই গো আমরা। এই যে দেখো, এই যে টপ বিস্কুট এরকম নেই, আমার স্টাইলটা দেখো একবার। এই যে বিস্কুটটা লাগিয়ে দিই, নাহলে এই যে টপ বিস্কুট, এটাকে এইভাবে জুড়বো, এইভাবে জুড়লে এইভাবে ঢোকালে মানে চায়ের ভেতরে দিয়ে এটাকে এরকম নিয়ে
তোমাদের জন্য আমার মুখটা পুড়ে গেল। তো এরকম করে বিস্কুটটা খাই, মানে আমাদের ঘরে বিস্কুটটা প্রচুর খাওয়া হয়। ওই যে বললাম মাসে 4000 টাকা মনে হয় বিস্কুটে যায়। চলো চা খাই বরং। টিউশন গেছে, টিউশন। তো রাতে আছে ডাল, সয়াবিন আর আছে আলু সেদ্ধ, মানে আলু মাখা। তো ওই সেম খাবারই খাচ্ছি রাতে, আর এক্সট্রা করে কোনো রান্না হয়নি, তরকারি সব ছিল, এক্সট্রা করে শুধু আলু মাখা হয়েছে। আসলে আলুটা সকালবেলায় বাবা ভাতে দিয়েছিল, আর সকালবেলায় আলু ভাতে খাওয়া হয়নি, কারণ যা খিদে পেয়েছিল আর আলু ভাতে খাওয়া হয়নি। মানে এখন আর বাবা খাবে মুড়ি, এরকম বাবা খাবে মুড়ি, বাবা মুড়ি খাবে সয়াবিন আলুর তরকারি দিয়ে। আমি তো ভাই ডাল খাবো। লঙ্কা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, লঙ্কাটা খেতে হবে আমাদের। তো ডাল আমার সয়াবিন তো আমার ফেভারিট, ডাল সয়াবিন আলু মাখা আলুর পোস্ত এগুলো আমার ফেভারিট। তার সঙ্গে আলু ভাজা হলে আরও জমে যায়। তো এইসব খাবার আমার পুরোপুরি ফেভারিট। তো এই যে ডাল দিয়ে খাবো এখন, এই যে ডাল, ওয়াও, এই ডাল দিয়ে খাচ্ছি। চলো এখন ডাল দিয়ে খাওয়াটা শুরু করি। এই যে না আলু মাখা নিলাম, ডাল নিলাম। সেই স্বাদ। আমি খাই, খিদে পাচ্ছে।
ভাত বাড়লে না? অনেক।